আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ ট্রাফিক, কারণ আমি একদম ট্রাফিকের মধ্যে রয়েছি। এই ট্রাফিককেই কেন্দ্র করে কিন্তু মোটরসাইকেলের বেশ জনপ্রিয়তা বাংলাদেশে, আর এই মোটরসাইকেলের অন্যতম একটা বড় সেগমেন্ট কিন্তু স্কুটি। রানারের একশো দশ সিসি সেগমেন্টের একটা স্কুটি ছিল, সেই স্কুটিটার সফলতাকে কেন্দ্র করে তারা আরও এক ধাপ এগিয়ে একশো পঁচিশ সিসির একটা স্কুটি আজকে লঞ্চ করছে। চলেন এই স্কুটিটা সম্পর্কে বিস্তারিত জানবো ভেতরে। আমরা এখন একজন হ্যাপি কাস্টমারের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, এই যে আপনি বাজারে এত একশো পঁচিশ সিসির স্কুটি থাকতে আপনি রানারের এই স্কুটি বেছে নিলেন, এটার কারণ কি?
সেভ টাইম সেভ লাইফ, সময় বাঁচান জীবন রক্ষা করেন, সেই বিষয়কে সামনে নিয়েই প্রত্যাশা করেছি যেন কিভাবে সময়টাকে রক্ষা করা যায়। সেই সময়টাকে রক্ষা করার জন্যই রানার কোম্পানির স্কুটিকে বেছে নিয়েছি। কারণ ঢাকা শহরে চলাচল করা অত্যন্ত দুরূহ বিষয়। এখানে রাস্তাঘাটে সবসময় তীব্র ট্রাফিক জ্যাম থাকে। বিশেষ করে যারা মেয়েরা আছে তাদের জন্য আরও ভালো, কারণ তারা তো অনেকে শাড়ি কাপড় পরে হুন্ডা চালানো সম্ভব নয়। যদি স্কুটি হয় তাহলে তারা শাড়ি কাপড় পরে, অনেকে বুরকা পরে, তাদেরকে সুবিধা, মাঝখানে যেহেতু পা রাখার সুবিধা আছে, সেই জন্যই আমরা সেখান থেকে চিন্তাভাবনা করে স্কুটি নিয়েছি। শুধু আমি আমি না, আমার পরিবারের আমার ওয়াইফও সেই স্কুটি চালায়।
এটা অ্যাকচুয়ালি আমি মার্চ মাসে বাইকটা কিনছি এই বছরের। তো চালানোর পর আমি ফিডব্যাকটা অনেক ভালো পাচ্ছি। আমার ব্যবসায়িক ক্ষেত্রে হচ্ছে স্কুটি খুব প্রয়োজন, আর আমার এক প্রকারের মানে খুব পছন্দের একটা বাইক। তো আমি রেড কালার স্কুটিটা কিনছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমার ফ্রেন্ডদেরকেও বলবো।
আমার এক বন্ধুর মাধ্যমে জেনেছি, উনি নিজেও ওই গাড়ি এখান থেকে বাইক কিনেছে, অনেক ভালো সার্ভিস,
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এই জন্য আমি আগ্রহ প্রকাশ করি করলাম। পরে আমার বন্ধুর মাধ্যমে আমি এসে অফিসে যাওয়ার কাজের জন্য কিনেছি, যেহেতু রাস্তায় যানজট, বিভিন্ন লোকাল গাড়িতে উঠলে সমস্যা বা টাইম মতো গাড়ি পাওয়া যায় না, যার জন্য এটার মাধ্যমে অনেক সুবিধা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। হুম।
স্যারের কাছে জানতে চাই যে স্যার, আপনাদের তো আগে এটা একশো দশ সিসির একটা সেগমেন্ট ছিল, সো নতুন করে আপনারা কেন ফিল করলেন যে একশো পঁচিশ সিসির একটা সেগমেন্টে এটাও আনা উচিত?
আসলে আমাদের একশো দশ সিসি স্কুটি একশো দশ সিসি বাজারে চলছে। অনেক কাস্টমারের ডিমান্ড একটু পাওয়ার বেশি আর একটু আপডেটেড ফিচার চায়। যেমন আমরা এখানে দেখবেন এটা ডিজিটাল মিটার দিয়েছি, আগেরটায় কিন্তু ডিজিটাল মিটার নাই। এই যে এইখানে একটা বক্স দেখতেছেন আপনি, এইখানে দেখেন ছোটোখাটো জিনিস রাখা যায়। এই যে এই যে কেরিয়ারটা অ্যাড করেছি, এই যে পা রাখার যে স্পেসটা, এটা যারা লম্বা মানুষ ওই একশো দশ সিসিতে একটু স্পেস কম, যারা লম্বা মানুষ এই বাইকটা যে দেখেন আমি যদি বসি, আমি তো ছয় ফিট লম্বা, আমি বসলেও কিন্তু আমার হাঁটু কোথায় বাঁচতেছে না। এরকম ছোটোখাটো অনেক নতুনত্ব এটাতে আছে, অনেক মানে আপডেটেড টেকনোলজি আমরা নিয়ে আসছি।
জানি আপনার মাথায় এখন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, নানান ধরনের কথাবার্তা ঘুরপাক খাচ্ছে যে আচ্ছা এই বাইকটা সম্পর্কে আরেকটু বিস্তারিত যদি জানতে পারতাম তাহলে ভালো হতো। সো এই বাইকটা নিয়ে একটা কমপ্লিট রিভিউ দেওয়া আছে আমাদের এই পেজে, ইউটিউব চ্যানেলে এবং কিউরিয়াস বাইকারের ওয়েবসাইটে। আমি কমেন্ট সেকশনে সেই ভিডিওটা, সেই আর্টিকেলটার লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেখানে আপনারা এই বাইকটার প্রাইস, ফিচার্স, এই বাইকটা মাইলেজ কত দিবে, বাইকটা আপনাকে আসলেই কেনা উচিত হবে কিনা ইত্যাদি নানান বিষয়ে কথা বলেছি। যাই হোক, বাইক সম্পর্কিত এরকম আরও বিষয় জানতে জানাতে আপনি ভিজিট করতে পারেন কিউরিয়াস বাইকার ডট কম। আর আপনার ভালোবাসার বাইক নিয়ে হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলুন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে।